নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি নতুন চাকরি খবর নিয়ে। অন্নদাত্রী গ্রুপ প্রাইভেট লিমিটেডে কিছু সংখ্যক ম্যানেজার ও সেলসম্যান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কোথায় কবে ইন্টারভিউ আছে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো আজকে ভিডিওটি শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছ ANNADHATRI AGRITECH private limited দক্ষিণবঙ্গের নদিয়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, মালদহ জেলার শিক্ষিত কর্মঠ বেকার যুবকদের ফ্রেশারদের জন্য কোম্পানির অধীনে কাজ করার সুযোগ দিচ্ছে। তো নিয়োগ হবে সরাসরি কোম্পানি অফিসে ইন্টারভিউর মাধ্যমে। শূন্যপদ একশোটা, বয়সীমা কুড়ি থেকে চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক থেকে স্নাতক। পদ বলেছে এগ্রিসেলস, বেতন পনেরো হাজার টাকা। এখানে গ্রুপ পরিচালক বেতন কুড়ি হাজার এবং ম্যানেজার বেতন পঁচিশ হাজার টাকা। মাসিক ছুটি চারটি, সপ্তাহে একটি করে ছুটি, মাসের শেষে বেতনের পরে একসাথে পাবেন। তো সুযোগ সুবিধা দেখো, ডিউটি সময়কাল আট থেকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, থাকা সম্পূর্ণ ফ্রি এবং খাবারের জন্য পঞ্চাশ পার্সেন্ট কোম্পানি বহন করবে। পিএফ এবং ইএসআই সুবিধা আছে, বার্ষিক একবার বোনাস আছে, বিনা সুদে বাইক লোনের সুবিধা আছে এখানটায়। তো কাজ করতে বাইক লাগবে, সেখানে যদি কারো বাইক না থাকে এখানে কোনো রকম সুদ ছাড়া বাইক লোন দেবে। সময়ের এখানে সময় পদোন্নতির সুযোগ সুবিধা আছে, কর্মদক্ষর ভিত্তিতে অ্যাওয়ার্ডস ও রিওয়ার্ডসের সুবিধা আছে। তো এখানে শুধুমাত্র দেখো আগ্রহী ব্যক্তি যোগাযোগ করতে বলা হয়েছে। কন্ট্যাক্ট নাম্বার দেখো eight two five zero double eight three four one four. এখানে এইচআরের
ওই এখন চুলার উপর থেকে তখন তুমি খেয়েছো।
এখানে এইচআরের ইমেল আইডি আছে, অফিসে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। তো ফোন নাম্বারটা ভালো করে দেখে নাও, এই নাম্বার তোমাদেরকে কন্ট্যাক্ট করে ডিটেলস সম্বন্ধে জানতে হবে। তো আজকে ভিডিওটি এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।